আমার প্রিয় শিক্ষার্থীগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলা শব্দগুলোকে বানান করে উচ্চারণ করার চেষ্টা করব। প্রথমে আমরা বানান করে পড়ার চেষ্টা করব, তারপরে আমরা বানান ছাড়াই পড়ব। হ্যাঁ, দেখো এখানে দুটো ব্যঞ্জন বর্ণ রয়েছে, একটা হলো ব আর একটা হলো অন্ত্যেষ্টিয়। কিন্তু বয়ের পর একটা আকার রয়েছে, এই আকারটাকে আমরা মাত্রা বলে থাকি। আর এই যে এখানে অন্ত্যেষ্টিয় আছে না, ওর নিচেও কিন্তু একটা মাত্রা রয়েছে, ওই মাত্রাটি হলো রুসুকার। তাহলে বয়ের পরে যেটা আছে ওটা হলো আকার, আর অন্ত্যেষ্টিয়তে যেটা আছে ওটা হলো রুসুকার। তাহলে এটাকে কেমন করে পড়ব? বয় আকার বা অন্ত্যেষ্টিয় রুসুকার উ, বয় আকার বা অন্ত্যেষ্টিয় রুসুকার উ, তাহলে কি হবে? বায়ু। আবার এখানে দেখো, এখানে আছে একটা ব আর একটা আছে অন্ত্যেষ্টিয়। কি আছে? একটা আছে ব আর একটা আছে অন্ত্যেষ্টিয়। এখানে কোনো মাত্রা নেই, এখানে আকার, ঋষিকার, রসুকার, দীর্ঘিকার, দুর্গকার কিচ্ছু নেই। তাহলে এখানে মাত্রা ছাড়া আছে। তাহলে ব আর অন্ত্যেষ্টিয় কি হবে? বয়। এখানে হবে বায়ু, এখানে হবে বয়। আবার নিচের লাইনে দেখো, এখানে আছে ব আর এটা দন্তের ন, বন, আর এটা ম, এটা অন্ত্যেষ্টিয় ময়, তাহলে বন ময়। এখানেও দেখো, এখানে চারটি বর্ণ রয়েছে, একটা হলো ব, একটা দন্তের ন, একটা ম, একটা অন্ত্যেষ্টিয়, কিন্তু চারটির মধ্যে কোনোটিতেই মাত্রা নেই। ঠিক আছে, তাহলে কি পড়বো এখানে? বন ময়। আবার দেখো এখানে আছে বয় চন্দ্রবিন্দু আকার বা। দেখো ব আছে, একটা তালবিশ্ব আছে, দুটো ব্যঞ্জনবর্ণ রয়েছে, আর তার সঙ্গে রয়েছে আবার মাত্রা বা স্বরবর্ণ। এটাকে আমরা স্বরবর্ণ বলে থাকি। বয়ে যে আকারটা আছে না, এটা কিন্তু স্বরবর্ণ বলা যাবে, মাত্রাও বলা যাবে, আর এমনি তো আকার এটা হয়। তাহলে আবার বয়ের উপরে দেখো একটা চন্দ্রবিন্দু রয়েছে, তাহলে কেমন করে বানান করব? বয় চন্দ্রবিন্দু আকার বা তালবিশ্ব কি হবে? বাস। কি হবে? বাস। এখানে দেখো, এখানে আছে গয় আকার গা ছ গাছ, গয় আকার গা ছ গাছ। দেখো এটা হলো গ আর এটা হলো ছ, দুটাই কিন্তু ব্যঞ্জন বর্ণ, কিন্তু গ এর পরে কি আছে? একটা আকার আছে। এই আকারটা কিন্তু গ এর পর আছে, তাহলে তার মানে কি এই আকারটা গকে ধরবে। ছয়ে কিন্তু কিছু নেই, ছয়ে কিন্তু কিছু নেই, ছয়ে কিছু নেই। তার মানে যে কোনো বর্ণের পরে থাকবে আকার, যে কোনো বর্ণের বা অক্ষরের পরে কিন্তু আকার থাকবে। প্রথমে বর্ণ থাকবে, তারপরে আকার থাকবে, এটা কিন্তু ওর রুল।
তাহলে এটা কি পড়বো? গয়াকার গা ছ গাছ। আবার নিচের লাইনে দেখো, এখানে আছে ক আর এটা হলো র, ক আর এটা র, কিন্তু তার মাঝে দেখো একটা একার মাত্রা রয়েছে। এই একার মাত্রাটি কাকে ধরবে? ককে ধরবে না রকে ধরবে? কিন্তু এই একারটি রকে ধরবে। কেন? যেমন আকার যেমন বর্ণের পরে থাকে, কিন্তু একার কিন্তু বর্ণের আগে থাকবে। এটাই কিন্তু এর রুল। যে কোনো বর্ণ বা অক্ষরের আগে কিন্তু র থাকে, এই একার থাকবে। হ্যাঁ, কয়ে কিন্তু একার নেই। এই যে একারটা আছে না, এটা কিন্তু রয়ে আছে। আকার যেমন বর্ণের পরে থাকে, কিন্তু একার বর্ণের আগে থাকবে। তাহলে কি হবে এখানে? ক রয়কার রে করে, ক রয়কার রে করে। এখানে দেখো, এখানে আছে দুটো ব্যঞ্জন বর্ণ আর আছে একটা মাত্রা, মাত্রাটার নাম হলো আকার। তাহলে এটাকে পড়বো দন্তের নয় একার না আর চ, কি হবে? দন্তের নয় একার না চ, নাচ, করে নাচ। এবার যদি আমরা বানান ছাড়াই পড়ি তাহলে কি হবে? বায়ু বয় বনময় বাঁশ গাছ করে নাচ। আবার এখানে দেখো, এখানে আছে একটা বর্গের জ আর এটা অন্তস্তীয়, এই দুটো বর্ণে কোনো মাত্রা নেই। আবার এখানে দুটো ল আছে, তার মাঝে একটা আকার মাত্রা রয়েছে। প্রথম লটাতে কিন্তু আকারটা রয়েছে। বুরকের জ অন্তস্তীয় জয়, ল একার লা ল লাল, জয় লাল। এটা এখানে হবে ধ রয়কার রে ধরে, ধ রয়কার রে ধরে, হয়াকার হা ল হাল। এখানে দেখো অ, এটা হলো সরিয় বা অ, সরিয় বয়ের শিকার বি, অ বি, এটা কিন্তু স্বরবর্ণ আর এটা ব্যঞ্জন বর্ণ, এটাও ব্যঞ্জন বর্ণ, এটাও ব্যঞ্জন বর্ণ। তাহলে সরিয় বয়ের শিকার বি, বয়ের শিকার বি, সরিয় বয়ের শিকার বি, অবি দুতের নয় একার না তালবিশ্ব নাশ, অবিনাশ। কয়াকার কা টয়কার টে কাটে, কয়াকার কা টয়কার টে কাটে, ঘয়াকার ঘা দন্তেস্ব ঘাস, কাটে ঘাস। জয় লাল ধরে হাল অবিনাশ কাটে ঘাস। এখানে দেখো এবার এটা কিন্তু ঝ, ঝয়ে কিন্তু আকার আছে, তাহলে কী হবে? ঝয়াকার ঝা রস্যৌ, এটা কিন্তু স্বরবর্ণ, হ্যাঁ রস্যৌটা। ঝয়াকার ঝা রস্যৌ ঝাউ, ডয়াকার ডাল ও ডাল, ঝাউ ডাল। দয়াকার দে অন্তস্তীয় দেয়, তয়াকার তাল ও তাল, দেয় তাল, ঝাউ ডাল দেয় তাল। এখানে হবে বড় সুগার বু, ডাই বিন্দ্র শিকার রি বুড়ি, বড় সুগার বু ডাই বিন্দ্র শিকার রি বুড়ি। দয়াকার দা রস্যই দায়, দয়াকার দা রস্যই দায়।
বুরকের জয়াকার যা গয়কার গে জাগে, বুরকের জয়াকার যা গয়কার গে জাগে, দন্তান্ন একার না রস্যই নাই। ঝাউ ডাল দেয় তাল বুড়ি দাই জাগে নাই। এখানে দেখো আবার, এখানে কিন্তু চারটি বর্ণ রয়েছে, একটা হলো হ, একটা আছে র, আবার একটা হ, আবার একটা র। তাহলে কি কেমন করে পড়বো? হ র শিকার রি, হ র শিকার রি, হরি, হ আর র হর, হরি হর। বয় চন্দ্রবিন্দু আকার বা ধয়কার ধে বাধে, ঘ আর র ঘর, বাধে ঘর। পয়াকার পা তরস্কার তু পাতু, পয়াকার পা তরস্কার তু পাতু, পয়াকার পা ল পাল, পাতু পাল। সারিয়া দন্তান্ন একান্নে আনে, সারিয়া দন্তান্ন একান্নে আনে, চয়াকার চাল ও চাল, আনে চাল। হরিহর বাঁধে ঘর, পাতু পাল আনে চাল। এবার দেখো এখানে রয়েছে খ, খতে রুসুকার রয়েছে, তাহলে কি পড়বো? খয়ের সুকার খু, খয়ের সুকার খু, দর শিকার দি খুদি, রয়াকার রা ম রাম, খুদি রাম। পয়াকার পা ডায়বেন্দ্র ডয়কার রে পাড়ে, পয়াকার পা ডায়বেন্দ্র ডয়কার রে পাড়ে, বুরকে জয়াকার যা ম জাম, পাড়ে জাম। ম ধরসুয়ার ধু মধু, রয়াকার রা অন্ত্যেষ্টিয় রায়, মধু রায়। ক্ষয়কার খেয়ে অন্ত্যেষ্টিয় একারা খেয়া, বয়াকার বা অন্ত্যেষ্টিয় বাই, খেয়া বাই। ক্ষুদিরাম পারে জাম মধু রায় খেয়া বাই। এখানে আবার দেখো এটা কিন্তু দ, দতে কিন্তু দীর্ঘিকার রয়েছে, তাহলে কি পড়বো? দয় দীর্ঘিকার দি, দয় দীর্ঘিকার দি, দুন্তেন্ন দিন, দুন্তেন্ন একার নাথ নাথ, দিন নাথ। রয় চন্দ্রবিন্দু আকার রা, ধয়কার ধে রাধে, ভয়াকার ভাত ভাত, রাধে ভাত। গরে সুগার গুরু, ররে সুগার গুরু, দয়াকার দা দন্তেশ্ব দাস, গুরু দাস। ক রয়কার রে করে, চয়াকার চা পেটকাটা মধ্যাহ্ন চাষ, করে চাষ। দিন নাথ রাধে ভাত, গুরু দাস করে চাষ।